নমস্কার বন্ধুরা, আপনারা এই ধরনের এআই ভিডিওকে সোশ্যাল মিডিয়ায় অনেক দেখেছেন, কিন্তু বন্ধুরা এই ভিডিওকে কিভাবে বানাতে হয় তা আপনারা কি জানেন? যদি আপনারা না জেনে থাকেন তাহলে ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, এই ধরনের এআই ভিডিও বানানোর জন্য প্রথমে আপনাদের গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নিতে হবে। তো গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করার পর এখানে আপনারা সার্চে গিয়ে টাইপ করবেন হাইলো ছাড় দিয়ে এআই। তো টাইপ করার পর আপনারা সার্চ করে দেবেন। তো বন্ধুরা, সার্চ করার পর ফার্স্টেই আপনারা হাইলো এআই এর একটি লিঙ্ক পেয়ে যাবেন। তো আপনারা এই লিঙ্কটিতে ক্লিক করবেন। তো বন্ধুরা, ক্লিক করার পরই আপনাদের হাইলো এআই এর একটি ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। তো ওয়েবসাইট ওপেন করার পর এখানে আপনারা কি করবেন, প্রথমে আপনারা এই উপরের ডান দিকের কোণে যে সাইন ইন বলে অপশানটি দেখতে পাচ্ছেন, এইখানে আপনারা ক্লিক করে আপনাদের গুগল অ্যাকাউন্টের সাথে এখানে সাইন ইন করে নেবেন। তো বন্ধুরা, সাইন ইন করার পর এখানে আপনাদের এইরকম একটি প্রোফাইল শো করবে আর তার পাশে কিছু ক্রেডিটও শো করবে। তো এই ক্রেডিটগুলোর সাহায্যে আপনারা ফ্রিতে এআই ভিডিও জেনারেট করতে পারবেন। তো এরপর আপনারা কি করবেন, নিচে এইখানে যে প্লাস বলে একটি আইকন দেখতে পাচ্ছেন, এই প্লাস আইকনটিতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনাদের হিউম্যান ভেরিফিকেশান হতে থাকবে। তো এখানে আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন। তো বন্ধুরা, হিউম্যান ভেরিফিকেশান হয়ে যাওয়ার পরই এইখানে আপনাদের এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এইখানে আপনারা কি করবেন, উপরের এই ইমেজ অ্যাড করার আইকনটিতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার গ্যালারি থেকে একটি ছবি সিলেক্ট করে নেবেন, যেই ছবিটির ওপর আপনারা এআই ভিডিও জেনারেট করতে চান। তো আমি এখানে একটি ছবি সিলেক্ট করে নিচ্ছি। তো বন্ধুরা, সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন যে এখানে আমার ছবিটি অ্যাড হয়ে গেছে। এবার বন্ধুরা, এর নিচে আপনাদের একটি প্রম্পট অ্যাড করতে হবে। তো প্রম্পট অ্যাড করার জন্য আমি আপনাদের কিছু প্রম্পট এখানে দিয়ে দিচ্ছি। আপনারা পারলে এই ভিডিওটিকে পজ করে এই প্রম্পটগুলোকে দেখে দেখে আপনারা টাইপ করে নিতে পারেন। তো বন্ধুরা, এখানে আমি আপনাদের দুটো প্রম্পট দিয়েছি। তো প্রথম প্রম্পটটি হচ্ছে, আপনারা যদি কোনো গাড়ির সাথে এআই ভিডিও করতে চান তাহলে আপনারা এই প্রথম প্রম্পটটিকে ব্যবহার করতে পারেন। আর যদি আপনারা প্রাইম মিনিস্টারের সাথে ভিডিও জেনারেট করতে চান তাহলে আপনারা এই নিচের প্রম্পটটিকে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি এই নিচের প্রম্পটটিকে টাইপ করে নিয়েছি। তো এবার আপনারা কি করবেন, সিম্পল এই যে নিচে 25 বলে যে লেখাটি দেখতে পাচ্ছেন এর ওপর আপনারা ক্লিক করবেন।
তো বন্ধুরা, ক্লিক করার পরই এখানে দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওটি জেনারেট হতে শুরু করে দিয়েছে। তো আমি যদি এখানে এই যে ওয়ান জব ইন কিউ বলে এর পাশে যে অ্যারো চিহ্নটি দেখতে পাচ্ছেন, এখানে যদি আমি ক্লিক করি, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওটি এখন জেনারেট হচ্ছে। তো যতক্ষণ না আমার ভিডিওটি জেনারেট কমপ্লিট হচ্ছে ততক্ষণ আমি একটু ওয়েট করছি। তো বন্ধুরা, কিছুক্ষণ ওয়েট করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওটি সাকসেসফুলি জেনারেট হয়ে গেছে। তো এবার আপনারা কি করবেন, নিচের যে ডাউনলোড বলে যে চিহ্নটি দেখতে পাচ্ছেন এর ওপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা উইথ ওয়াটারমার্ক অপশানটিকে সিলেক্ট করে নেবেন। তো বন্ধুরা, সিলেক্ট করার পরই আপনার ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হয়ে যাওয়ার পর এখানে আপনারা এই ওপেন বলে লেখাটিতে ক্লিক করবেন। তো বন্ধুরা, ক্লিক করার সাথে সাথেই আপনার সেই ভিডিওটি প্লে হতে শুরু করে দেবে। এবার বন্ধুরা, আপনারা এই এআই ভিডিওটিতে বিভিন্ন রকম ভিডিও এডিটর সফটওয়্যারের সাহায্যে মিউজিক অ্যাড করে দিতে পারেন। তো মিউজিক অ্যাড করার পরই আপনার সেই ভিডিওটি আরও আকর্ষণীয় হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে আপনারা এই ধরনের এআই ভিডিওকে আপনাদের ছবি দিয়ে জেনারেট করতে পারেন। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।